রেস্টুরেন্টে যারা বেশি স্যালারিতে যেতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। Wings top restaurant, Wings top restaurant Saudi আরবের একটি বিখ্যাত রেস্টুরেন্ট, যেটার সার্ভিস ক্রু পজিশনে সার্ভিস ক্রু কাম ওয়েটার। আগে তো দেখা গেছে আমরা শুধু সার্ভিস ক্রু পাঠাইতাম, টিম মেম্বার পাঠাইতাম, বাট এই মুহূর্তে ওনারা সার্ভিস ক্রু কাম ওয়েটার এই ওই পজিশনটা দিয়ে নিয়ে যাচ্ছে আর কি। তো এটার যে স্যালারিটা ধরা হয়েছে সেটা হলো আঠারোশো প্লাস দুইশো, দুশো হচ্ছে ফুড অ্যালাউন্স, দুইশো রিয়াল সৌদির, আর আঠারোশো রিয়াল হচ্ছে বেসিক স্যালারি। তো যারা এতদিন যে এক হাজার বারোশো রেস্টুরেন্টের চিন্তা ভাবনা করছেন যে এক হাজার বারোশো হলে আমরা যাব বা যাচ্ছি, কিন্তু অনেকে আছে যারা ভাই হাই স্যালারির জন্য অপেক্ষা করে যাবে, আমার যদি পনেরোশো ষোলোশো স্যালারি হয় তাহলে আমাকে অ্যাটলিস্ট জানাবেন। তো এটার যেহেতু স্যালারি ভালো, যাদের এক্সপিরিয়েন্স আছে বা বিভিন্ন জায়গায় ট্রেনিং করা আছে, চাকরি করতেছেন, তাদের জন্য এই সুযোগটা এই মুহূর্তে আছে। তো আঠারোশো প্লাস দুইশো টোটাল হচ্ছে দুই হাজার সৌদি রিয়াল। এটা কোম্পানিটা যেটা নাম বললাম উইংস্টপ রেস্টুরেন্ট, এটা প্রি সিলেকশন চলমান আছে আমাদের এখানে। প্রি সিলেকশন যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যাদের মিনিমাম এডুকেশন আছে S S C secondary school certificate passed, শুধুমাত্র তাদের জন্য ডিউটি আট ঘন্টা প্লাস হচ্ছে লাঞ্চ ব্রেক এক ঘন্টা, টোটাল নয় ঘন্টা ডিউটি করবেন। এর বাইরে যদি আপনি কাজ করেন বা কাজ থাকে সেক্ষেত্রে আদার্স ওটি বা আদার্স যে সুবিধা কোম্পানির পলিসি, ওই পলিসি অনুযায়ী পেয়ে যাবেন। এটার দুই বছরের কন্ট্রাক্ট, দুই বছর পর পর হচ্ছে রিনিউয়েবল হবে। তো রেস্টুরেন্টে নর্মালি যারা যায় আর কি, বেসিক ইংলিশটা তো বাধ্যতামূলক, এমনি এসএসসি যদিও বললাম, বাট দেখতে শুনতে একটু ভালো, একটু ভালো মিডিয়াম উচ্চতা থাকা লাগবে, এবং ক্লিন টাইপের একটু থাকা লাগবে আর কি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি দেখা গেছে আসলেন অগোছালো অবস্থায়, যতটুকু সম্ভব একটু গোছালো অবস্থায় আসতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। যেহেতু আগামী তিরিশ তারিখ পর্যন্ত আমাদের এই মাসের সেপ্টেম্বরের প্রি সিলেকশন চলমান আছে, যে কোনো দিন আপনি আসলে আমরা বাছাইটা নিয়ে নেব। বাছাই ব্যতীত বা প্রি সিলেক্টেড ক্যান্ডিডেটরাই শুধুমাত্র ফাইনাল দিতে পারবে, মানে বাছাই ছাড়া কোনো লোক ইন্টারভিউ ফাইনাল ডেলিগেট ফেস করতে পারবে না, কারণ এখানে কোয়ান্টিটি কম। তো যারা প্রাথমিক বাছাইতে সিলেক্ট হয়ে যাবেন শুধু তারাই ফাইনাল ডেলিগেট অ্যাটেন্ড করবেন। তো ওভারঅল হচ্ছে সার্ভিস ক্রুতে আপনারা এত বেতন আসলে আমরা পাইনি এর আগে, আপনারা চাইলে এটাতে অ্যাটেন্ড করতে পারেন যাদের এডুকেশন ভালো, দেখতে শুনতে ভালো এবং হচ্ছে ভালো ইংরেজি জানেন, রেস্টুরেন্ট বা এই ধরনের যেই কফি শপ বা অন্যান্য জায়গায় যারা ওয়েটারে চাকরি করছেন তাদের জন্য মূলত এটা বেস্ট হতে পারে, যেহেতু স্যালারিটা ভালো। তো ওভারঅল আমি বলবো যে আপনারা এই রেস্টুরেন্টটাতে অ্যাপ্লাই করেন।